হ্যালো বন্ধুরা, আয়াত কিচেনে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা তৈরি করব সম্পূর্ণ অনুষ্ঠান বাড়ির মতো মাছের মাথা দিয়ে মুগ ডাল recipe. আর এই রেসিপিটি খেতে হবে কিন্তু খুবই সুস্বাদু। তাহলে চলুন শুরু করা যাক। সর্বপ্রথম এই রেসিপিটি তৈরি করার জন্য আমরা কিছুটা পরিমাণ মুগ ডাল এবং একটি তেজপাতা নিয়েছি। এরপর এই মুগ ডালগুলোকে বেশ ভালোভাবে গরম করে একটু ভেজে নিতে হবে। মুগ ডালগুলি পারফেক্টভাবে ভাজা হয়ে গেলে এরপর এগুলিকে বেশ ভালোভাবে ধুয়ে নিয়ে পাত্রের মধ্যে জল দিয়ে নিয়ে এর মধ্যে এগুলিকে অ্যাড করে নিতে হবে এবং এই ডালগুলিকে পারফেক্টভাবে কিন্তু কুক করে নিতে হবে। অবশ্যই আমরা এর মধ্যে অ্যাড করে দেবো স্বাদ অনুসার লবণ এবং কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো পাউডার। এরপরে এই মুগ ডালগুলিকে আমাদেরকে পারফেক্টভাবে কিন্তু কুক করে নিতে হবে। এখানে আমাদের ডাল মোটামুটি পরিমাণ কুকড হয়েছে। এরপরে দেখুন আমাদেরকে মাছের মাথা নিতে হবে। যে কোনো মাছের মাথা আপনারা নিতে পারেন। এটিকে সর্বপ্রথম একটু ম্যারিনেট করতে হবে। তার জন্য লবণ এবং এর সঙ্গে হলুদ গুঁড়ো পাউডার এবং অয়েল অ্যাড করে নিয়ে খুব সুন্দরভাবে এগুলিকে মাখিয়ে নিতে হবে। মাছ এখানে আমাদের কিন্তু ভালোভাবে মশলা মাখানো হয়ে গেছে। এরপরে পাত্রের মধ্যে অয়েল অ্যাড করে নিয়ে মাছের মাথাগুলিকে কিন্তু ভেজে নিতে হবে। তাহলে এখানে আমরা এক এক করে মাছের মাথাগুলিকে অ্যাড করে নিয়ে উল্টে পাল্টে নিয়ে এই মাছের মাথাগুলিকে পারফেক্টভাবে ভেজে নিচ্ছি। এখানে আমাদের মাছের মাথা কিন্তু ফ্রাই কমপ্লিট হয়ে গেছে। এরপর এগুলিকে আমরা তুলে সেপারেট পাত্রের মধ্যে রেখে দেব। আপনারা চাইলে এগুলোকে কিন্তু ভেঙে নিতেও পারেন। এরপরে যে অবশিষ্ট অয়েলটি বেঁচে আছে এতেই কিন্তু আমরা রেসিপিটি কমপ্লিট করব। তার জন্য কিছুটা পরিমাণ এখানে জিরা এবং একটি শুকনো লঙ্কা সর্বপ্রথম অয়েলের মধ্যে অ্যাড করে দিয়ে এরপরে এর মধ্যে অ্যাড করে দিতে হবে পেঁয়াজ। অবশ্যই পেঁয়াজের কোয়ান্টিটি একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। এরপরে এই অয়েলের মধ্যে এগুলিকে বেশ ভালোভাবে কিন্তু ফ্রাই করে নিতে হবে। এরপরে এখানে আমরা অ্যাড করব আদা এবং রসুন। এগুলি অবশ্যই কিন্তু আমরা ছোট ছোট স্লাইস টুকরো করে ইউজ করব, কোনো রকম পেস্ট ইউজ করব না। এরপরে একটু বেশ ভালোভাবে এগুলিকে কষিয়ে নিতে হবে। কষানো কমপ্লিট হয়ে গেলে এর মধ্যে আমাদেরকে অ্যাড করে দিতে হবে টমেটো এবং কাঁচা লঙ্কা। যে কোয়ান্টিটি অনুসারে আমরা তৈরি করছি ঠিক সেই রকম কিন্তু আমরা সমস্ত ইনগ্রেডিয়েন্টস ইউজ করছি। আপনারা যেমন কোয়ান্টিটি তৈরি করবেন সেই অনুসারে এই ইনগ্রেডিয়েন্টসগুলো বাড়াতে এবং কমাতে পারেন।
এরপরে আমরা এখানে মশলা ইউজ করব, যার মধ্যে থাকছে হলুদ গুঁড়ো পাউডার, জিরে এবং ধনে গুঁড়ো পাউডার, সমস্তটাই কিন্তু 1 চামচ কোয়ান্টিটি ইউজ করছি। এরপরে স্বাদ অনুসার লবণ অ্যাড করে নিয়ে অবশেষে আমরা কিছুটা কালারিংয়ের জন্য ইউজ করব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো পাউডার। তাহলে এখানে আমাদের মশলা কিন্তু কমপ্লিট হয়েছে এবং এগুলিকে বেশ ভালোভাবে এরপর কষিয়ে নিতে হবে। এখানে আমাদের মশলা এবং মশলার সঙ্গে সমস্ত ইনগ্রেডিয়েন্টস কিন্তু পারফেক্ট কুকড হয়ে গেছে। এমন তো সময়ে আমরা অ্যাড করে দেবো যে ডালকে আমরা আগে থেকেই কুক করে রেখেছিলাম, সেই ডালটিকে এই সময় অ্যাড করে দিতে হবে। যদি কোনো অংশে জল অ্যাড করার প্রয়োজন মনে হয় তাহলে ঠিক এই সময়ে অ্যাড করে নিতে পারেন। এরপরে ডালের সঙ্গে এই সমস্ত মশলা এবং ইনগ্রেডিয়েন্টসগুলোকে বেশ ভালোভাবে মিক্স করে নিতে হবে। যখন এটি পারফেক্টভাবে ফুটে যাবে এমন তো অবস্থায় এক এক করে সমস্ত মাছগুলিকে আমরা এখানে অ্যাড করে নেব। যেহেতু আমাদের মাছগুলো এখানে ভাঙা থাকে না, তাহলে একটু কিন্তু আমরা এখানে এগুলিকে ভেঙে নেব। এরপরে এটিকে ঢাকনা চাপা দিয়ে বেশ পারফেক্টভাবে কুকড হতে দিতে হবে, যাতে সমস্ত এই মাছের ফ্লেভারটা এই ডালের মধ্যে চলে আসে। ঢাকনা চাপা অবস্থায় কিছুটা সময় পার হয়েছে আর আমাদের রেসিপিও কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে। অবশেষে আমরা আর একটু এগুলিকে বেশ ভালোভাবে ম্যাশ করে নেব। এরপরে এই রেসিপির টেস্ট আরও ইনহ্যান্স করার জন্য আমরা এখানে গরম মশলা ইউজ করব হাফ চা চামচ পরিমাণ এবং দেশি ঘি ইউজ করব হাফ থেকে 1 চা চামচ পরিমাণ। এরপর এগুলিকে বেশ সুন্দরভাবে মিক্স করে দেবো এবং এটি স্লো ফ্লেমে 1 থেকে 2 মিনিট ঢাকনা চাপা দিয়ে এটিকে কুকড হতে দেবো। তাহলে এই সমস্ত ইনগ্রেডিয়েন্টসের ফ্লেভারটা কিন্তু পারফেক্টভাবে চলে আসবে আর আমাদের রেসিপিটাও কিন্তু খুবই সুস্বাদু হবে। তাহলে বন্ধুরা, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন আমাদের মাছের মাথা দিয়ে মুগ ডাল রেসিপি কতটা সুন্দর তৈরি হয়েছে এবং এটি খেতেও হবে খুবই সুস্বাদু। আপনারা অবশ্যই এটি বাড়িতে তৈরি করবেন এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। Bye bye.